নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে চলে এসেছি একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি নিয়ে। যে কোনো সবজির তরকারিতে আপনি একটু পোস্ত বাটা দিয়ে দিন, দেখবেন তরকারির টেস্ট কত সুন্দর হয়ে যায়। এখন বাজারে নতুন লাউ শাক উঠেছে, আর এই কচি নধর লাউ শাকের ডগা দিয়ে যদি আপনি পোস্ত দিয়ে বানান তাহলে দুপুরে ভাতের সাথে আর কিছুই লাগবে না। প্লিজ বন্ধুরা, আমি কিভাবে লাউ শাক পোস্ত বানাচ্ছি রেসিপিটা তাহলে আপনারা দেখে নিন। প্রথমে লাউ শাক কেটে নিয়ে ভালো করে দুবার তিনবার ধরে ধুয়ে নিতে হবে, আর অল্প করে আলুও দিতে হবে। আমি এখানে সরু লম্বা করে আলু কেটে নিয়েছি। যেহেতু রান্নাটা পোস্ত দিয়ে বানাবো তাই সর্ষের তেলেই বানাবো। একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেব। আলু অল্প করে ভেজে নেব। তারপর টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে লবণ ও হলুদ দিয়ে আলু ভালো করে ভেজে নিয়ে পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো ও হলুদ গুঁড়ো দিয়ে শাকগুলো দিয়ে দেব। আর একটা ঢাকা দিয়ে দেব, শাকটা একটু নরম করে নেব। তারপর পোস্ত বাটায় এক চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে মিক্সড করে নেব। আর তরকারির মধ্যে দিয়ে একটু কষিয়ে নিয়ে অল্প করে জল দেব। তারপর সেদ্ধ হয়ে গেলে হাফ চামচ চিনি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিন। কম সময়ে তৈরি হয়ে যাবে একটা খুব সুন্দর সহজপাচ্য রেসিপি। প্লিজ বন্ধুরা, আমার অনুরোধে আপনারা একবার বানাবেন আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু আপনারা ভুলবেন না এই লাউ শাক পোস্ত আপনাদের কেমন লাগলো। তাহলে আবার দেখা হবে পরের রেসিপিতে। আর আপনারা আমাকে সাবস্ক্রাইব করে আপনাদের বন্ধু করে নিতে।